দর্শক, আমরা টাঙ্গাইল থেকে বাসাইল যাব। বাসাইল যাওয়ার পথে এইমাত্র আমরা তারটিয়া ওভারব্রিজ অতিক্রম করতেছি। এখন আমরা ওভারব্রিজের উপরে অবস্থান করছি। টাঙ্গাইল সদর উপজেলার তারটিয়া ভাতকুড়া তারটিয়া ওভারব্রিজ পার হয়েছি। এই এখন আমরা ভাতকুড়া থেকে বাসাইলের দিকে প্রবেশ করলাম। এটা ভাতকুড়া গ্রাম। গাড়ি খুব দ্রুত যাচ্ছে, দ্রুত যাচ্ছে না, অবশ্যই স্পিড মোশনে চালানো হচ্ছে ভিডিওটা। এখন আমরা এখনো ভাতকুড়াতে আছি, ভাতকুড়া গ্রামে আছি। সামনে আসতেছে কোমল্লি খানপাড়া। এই কোমল্লি খানপাড়া প্রাথমিক বিদ্যালয়ের গতিরোধক পার হয়েছি। এখন আমরা যাচ্ছি সামনেই গড়াসিন বাজার ক্রস করলাম। গড়াসিনের পূর্ব পাশে আমার হাতের বাম পাশে রেখে আসলাম গড়াসিন জামে মসজিদ। তার পিছনে রেখে আসছি গড়াসিন খানপাড়া তাদের কেন্দ্রীয় কবরস্থান, এটি মাদ্রাসা। নতুন একটি কলেজ হয়েছে। তো এখন আমরা কোমল্লিতে অবস্থান করছি। কোমল্লি ক্রস করে যাচ্ছি দাপনাজুর চৌরাস্তার দিকে। হ্যাঁ, এই তো সামনে, এই তো আমরা দাপনাজুর চৌরাস্তা ক্রস করলাম। সামনে দাপনাজুর রেল লাইন, এই তো রেল লাইন অতিক্রম করলাম। রেল লাইন অতিক্রম করে বাংলা জোরবাড়ির পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। আর হাতের পাশে জোরবাড়ি জামে মসজিদ রেখে আসলাম। হাতের বাম পাশে রয়েছে, বাম পাশে ইটের ভাটা। এই বাংলা তিন মোড়ের এখানে ডান পাশ দিয়ে চলে গেছে করটের দিকে রাস্তা। এই তো বাংলা কালীগড় বাম পাশে, সামনেই নদখোলা, নদখোলা আদর্শ গ্রাম।
এই হাতের বাম পাশে এখানে ছোট একটি বাজার, হাতের বাম পাশে রয়েছে নথখোলা জামে মসজিদ। এই বাম পাশে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। এখন আমরা ঝিনাই নদী অতিক্রম করছি, ঝিনাই নদীর ব্রিজের উপর অবস্থান করছি। হাতের ডান পাশে রয়েছে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত একটি স্মৃতিস্তম্ভ। আমরা এখন কাশিলে অলরেডি প্রবেশ করেছি। এটা হচ্ছে কাশিল, হাতের ডান পাশে কাশিল পেট্রোল পাম্প, সামনেই বটতলা, কাশিল বটতলা। এটা মোটামুটি বড় ধরনের একটি বাজার। এই তো আমরা কাশিল বটতলা বাজার অতিক্রম করে যাচ্ছি। আপনারা সামনে ডান পাশে দেখতে পাচ্ছেন একটি নতুন কারখানা হচ্ছে, এটা চায়না কারখানা, ফিট তৈরি কারখানা হচ্ছে নতুন। আমরা কাশিল থেকে এখন বিয়ালা গ্রামে প্রবেশ করেছি। হাতের ডান পাশে বিয়ালা মাদ্রাসা রেখে আসলাম। আমরা এখন বিয়ালা সামনে ব্রাক অফিস রেখে আসলাম। এর সামনে এই তো নাকাসিম চলে আসছি আমরা। নাকাসিম বাজার ক্রস করে, ব্রিজ ক্রস করে সামনে এখন লাঙ্গুলিয়া ব্রিজ। এটা লাঙ্গুলিয়া ব্রিজ। লাঙ্গুলিয়া ব্রিজ পার হয়ে আমরা বাসাইল পৌরসভায় প্রবেশ করলাম। সাপড়া ব্রিজ, এই ডান পাশে বাসাইল ফায়ার সার্ভিসের স্টেশন দেখে আসলাম আমরা। হাতের ডান পাশে এই Basail degree college, Basail degree college, এই বাসাইল শহরের শহরতলি। এই কয়েক সেকেন্ডের মধ্যে আমরা প্রবেশ করব বাসাইল বাস স্ট্যান্ডের দিকে। এই তো আমরা অলরেডি বাসাইল বাস স্ট্যান্ডে চলে এসেছি। এটা বাসাইল বাস স্ট্যান্ড। ধন্যবাদ বাসাইল।